আমাদের জামায় আমাদের শরীরে বহনের জন্য অনেক আমার ভাইরা রক্ত দিয়েছেন, অনেক আমার ভাইরা গলা কাটিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি ফারুক আযম, আমি যখন জিহাদের ময়দানে যুদ্ধ করছিলাম, আমি যখন জিহাদের ময়দানে যুদ্ধ করছিলাম, আমি ফারুক আযম আমার মাথা থেকে এই টুপিটা আল্লাহ পাকের জমিনে পড়ে গিয়েছিল। আমি ফারুক আযম আমি চিন্তা করলাম, না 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 না, আমার এই টুপিটা আল্লাহ নবীর সুন্নাহটা বেঈমান বেদিনেরা মারিয়ে ফেলবে, বেঈমান বেদিনের পদতলে পিষ্ট হয়ে যাবে। আমি ফারুক আযম আমার মাথা ঠিক রাখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর কোনো চিন্তা করতে পারলাম না, আমার মাথা ঠিক রাখতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার হাতে থাকা তলোয়ারটা ঘোরানো আরম্ভ করে দিয়েছি। আমি ঘোরানো আরম্ভ যখন করে দিয়েছি, কোথায় আমার মুসলমান ভাই, কোথায় আমার বেঈমান কাফের ভাই, আমার কোনো খেয়াল নাই, আমার কিছুই মনে নাই। কারণ আমার একটাই মাত্র খেয়াল, আমার রাসূলের সুন্নাহ যেন মিটে না যায়। আজকে সেই সুন্নাহর মর্যাদা আছে আমাদের কাছে? আজকে সেই সুন্নাহর মর্যাদা আছে? সে সুন্নাতের মর্যাদা নাই। আজকে আমি মুসলমান, সেই সুন্নাতের মর্যাদা নাই, সেই ফরজের মর্যাদা নাই। মাদ্রাসা বাৎসরিক মাহফিল, নবী দিবসেরও মাহফিল হয়, পাড়ায় পাড়ায় মাহফিল হয়, বাৎসরিক মাহফিল, মাদ্রাসার মাহফিলটা যথেষ্ট গুরুত্বপূর্ণ।
ফারুক আযম কি করলেন? মাথার টুপি পড়ে গেছে, সুন্নাত পদতলে পিষ্ট হয়ে যাবে, সেজন্য নিজের তরোয়ারে মুসলমান শহীদ হয়ে গেল। আজ আমরা তো নিজেরা সুন্নাতকে জবাই করি, আজকে আমরা নিজেরা সুন্নাতকে জবাই করি।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত আবু হুরায়রা যখন বললেন, ও ফারুক উসমান, আল্লাহ নবী আপনাকে ইজাজত দিয়েছেন, আল্লাহ নবী আপনাকে হুকুম দিয়েছেন, আল্লাহ নবীর কাছে আপনাকে যাবার জন্য ইজাজত দিয়েছেন, কিন্তু না না, আল্লাহ নবী আপনাকে বলে দিয়েছেন আপনার একটা বড় মুসিবত আসবে আসবে।
হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা শোনার পরে বললেন,
হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
কারিমে আমার আল্লাহ জানিয়ে দিলেন, কোরআনে কারিমে আমার আল্লাহ ঘোষণা দিলেন, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, তোমরা যখন বড় মুসিবতে পড়ে যাবে, তোমরা যখন বিপদে পড়ে যাবে, তোমরা যখন বড় মুসিবতে পড়ে যাবে, আমি আল্লাহ তোমাদের কাছে কোরআন নাযিল করে জানিয়ে দিলাম, তোমরা যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির যদি তোমরা পড়ে নাও, যদি তোমরা অন্তর থেকে পড়ে নাও, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোমার যত বড় মুসিবত হোক, আমি আল্লাহ পাক সেই মুসিবতের জন্য আমি আল্লাহ পাক নিজেই সেই মুসিবতের হেফাজতের দায়িত্ব নিয়ে নিলাম। একটু জোরে হবে না? একটু কলমা জিকিরে জোরে সরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা,
একটু মহব্বতে পড়েন,
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার দিনদার ইমানদার ভাই,
নেককার আল্লাহ ওয়ালা ভাইরা, আল্লাহ পাক আমাদের বড় নিয়ামতের হকদার করেছে।
আখিরি জামানার নবীর উম্মাত করে আমাদেরকে পাঠিয়েছে। আপনি জানেন হাতি হাতির শরীরকে দেখতে পায়? আবার দেখতে পায়?
হাতি হাতির শরীরকে দেখতে পায়?
দেখতে পায়।
আখিরি জামানার নবীর যে উম্মতের কত মর্যাদা,
এরা যদি সত্যিই জানতো তাহলে এরা দ্বীনের মর্যাদা দিত।
আপনি জানেন কিয়ামতের ময়দানে এই গুনাহগার উম্মাত উম্মাতিরা যতক্ষণ না জান্নাতে প্রবেশ করবে,
অন্যান্য নবী আলাইহিমুস সালামদের আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাবেন।
আপনারা একটা নবীর নাম বলুন তো, যে নবীকে বলা হয় কালিমুল্লাহ। একজন বলুন তো, কোন নবীকে কালিমুল্লাহ বলা হয়? মুসা আলাইহিস সালাম।
না, তাহলে একজন হলে ওয়াজ শুনছে। মুসা কালিমুল্লাহ বলা হয়।
কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরে জান্নাতের ফেরেশতা রিজওয়ান জান্নাতীদেরকে ডাকছেন, ও কালিমুল্লাহ, যাও যাও যাও, আল্লাহ জান্নাতে প্রবেশ করো।
উম্মাত উম্মাতিনীরা দৌড়ে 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 জান্নাতে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম ডাক শুনে তাড়াতাড়ি জান্নাতের দরজার কাছে আসলেন। মুসা আলাইহিস সালাম জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে রয়েছে, আখিরি জামানার উম্মত জান্নাতে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম বলছে, জিবরাইল, ও জান্নাতের ফারিস্তা, মনে হচ্ছে তোমার কোন জায়গা ভুল হচ্ছে, কারণ কালিমুল্লাহ হচ্ছে আমি মুসা আলাইহিস সালাম, তুমি কালিমুল্লাহদেরকে জান্নাতে যেতে বলেছো, কিন্তু যাচ্ছে তো আখিরি জামানার নবীর উম্মত হুরের জান্নাতে চলে যাচ্ছে।
আল্লাহর ফারিস্তা রিজওয়ান বলেছিলেন, ও নবী মুসা আলাইহিস সালাম, আমার ভুল হয় না, আমি ভুল করি না, কারণ আল্লাহ পাক আমাকে বলে দিয়েছেন, আল্লাহ পাক আমাকে শুনিয়ে দিয়েছেন, ও আমার জান্নাতে ফারিস্তা রিজওয়ান, ও আমার জান্নাতে ফারিস্তা রিজওয়ান, আমার আখিরি জামানার নবীর উম্মতেরা তারা যতক্ষণ না আমার জান্নাতে না প্রবেশ করবে অতক্ষণ পর্যন্ত অন্য কোন নবী আলাইহিস সালামদের জান্নাতে প্রবেশ করতে দেয়া হবে না। ও নবী মুসা আলাইহিস সালাম, আমার ভুল হয় না, আমি ভুল করি না। ওই সময় নবী মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ও আল্লাহ ফারিস্তার জুবান, তাহলে বলো না কোন ইবাদতের কারণে, কোন আমলের কারণে আপনার আখিরি জামানা নবী উম্মতেদেরকে কালিমুল্লাহ বলা হয়?
তারা কালিমুল্লাহ কি করে বলো?
কারণ আল্লাহর সাথে যারা কথা বলে তাদেরকে কালিমুল্লাহ বলা হয়। ও আল্লাহর ফারিস্তা রিজওয়ান, আমি তো আল্লাহর সাথে কথা বলেছি, তুর পাহাড়ে গিয়ে, তুরে সাইনায় গিয়ে আমি আল্লাহর সাথে গল্প করেছি, আল্লাহর সাথে কথা পাতন করেছি, কিন্তু না না না, আপনার আখিরি জামানার নবীর উম্মতেরা তারা কিভাবে আল্লাহর সাথে গল্প করলো, কিভাবে আল্লাহর সাথে কথা বলল, কিভাবে তারা কালিমুল্লাহ হলো, ও ফারিস্তা তুমি বলো না। ওই সময় আল্লাহর ফারিস্তা রিজওয়ান বলেছিলেন, আল্লাহর ফারিস্তা রিজওয়ান জানিয়েছিলেন, ও আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, তুমি শোনো না শোনো না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে গল্প করেছিল, আপনার সাথে কথা বলেছিল, 70,000 নূরের পর্দার আড়াল থেকে কথা বলেছিল, 70,000 নূরের পর্দার আড়াল থেকে তার নুরানি নূরটা কেবল দেখিয়েছিল। কিন্তু না না না, আখিরি জামানা নবীর উম্মতেরা তারা যখন আল্লাহর সাথে গল্প করেছিল, তারা যখন আল্লাহর সাথে কথা বলেছিল, হিজাব মাস্তুরা,
আল্লাহ আর আল্লাহর ওই গুনাহগার বান্দার মাঝখানে কোনো হিজাব ছিল না, কোনো পর্দা ছিল না, সরাসরি সরাসরি আল্লাহর বান্দাদের সঙ্গে আল্লাহ নবী আমার আল্লাহ পাক গল্প করেছিল। একটু জোরে বলেন না, সে গল্পটা কেমন? আমাদের সে গল্পটা কেমন? আল্লাহ নবী তিনি যখন মিরাজ থেকে আসলেন, আল্লাহ নবী যখন কাবা শরীফের চাতালে বসে আল্লাহ নবী সাহাবীদেরকে তিনি যখন শোনাচ্ছিলেন, ও সাহাবারা, আমি দেখে আসলাম আল্লাহ জান্নাত দেখে আসলাম, আল্লাহ জাহান্নাম দেখে আসলাম, আল্লাহ জান্নাত দেখে আসলাম গো সাহাবীরা। ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে আমার আল্লাহকে বলেছিলেন, আল্লাহ পাক, আমি পৃথিবীতে গিয়ে আমার উম্মাত উম্মাতিনীদের কাছে জান্নাতের গল্প করব, জাহান্নামের গল্প করব, আপনার নাজ নিয়ামতের গল্প করব, কিন্তু না না না, আল্লাহ বাবা আমার উম্মাত উম্মাতিনীরা বড় অসহায়, আমার উম্মাত উম্মাতিনীরা বড় গুনাহগার, আমার উম্মাত উম্মাতিনীরা তারা যদি দাবি করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আল্লাহর সাথে গল্প করলেন, আপনি তো আল্লাহর সাথে কথা বললেন, আপনি তো আল্লাহর সাথে খোশ মিজাজে গল্প করলেন, কিন্তু আমরা গুনাহগার উম্মত, আমাদের সাথে কি আমার আল্লাহ গল্প করবেন না? আমাদের সাথে কি আমার আল্লাহ গল্প করবেন না? আমাদের সাথে কি আমার আল্লাহ কথা বলবেন না? ওই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছিলেন, ও আমার মাহবুব রে, আপনি যান যান যান, আপনি কি মদিনা মুনাওয়ারা, আপনি কি কাবা শরীফের চাতালে বসে আপনার উম্মাত উম্মাতিকে শুনিয়ে দেবে, আপনার উম্মাত উম্মাতিনীদেরকে জানিয়ে দেবে, আসসালাতু মিরাজুল মুমিনিন, তারা যখন সালাতে দাঁড়িয়ে যাবে, তারা যখন নামাজে দাঁড়িয়ে যাবে, তারা যখন ওয়াসুজুদু ওয়াক্তারিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে সিজদা পড়ে যাবে, আমি আল্লাহ আর আমার বান্দার মধ্যে কোনো পর্দা থাকবে না, কোনো হিজাব থাকবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই বান্দাদের সাথে আমি নীরবে বসে বসে আমার গুনাহগার বান্দা বান্দিদের সাথে গল্প করব। বলেন সুবহানাল্লাহ।
এজন্য আমার বান্দারা কালিমুল্লাহ,
এজন্য এরা কালিমুল্লাহ সার্টিফিকেট নিয়ে লকাব নিয়ে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। কত বড় নিয়ামতের হকদার আমার আল্লাহ করেছে। আজকে দুনিয়া দুনিয়া করে যাদের জন্য আমাদের আখিরাতকে শেষ করে দিচ্ছি, আমাদের জিন্দেগিকে শেষ করে দিচ্ছি, কিয়ামতে তারা আমাদের কোনো কাজে আসবে না বাপ, কোনো কাজে আসবে না। সেদিন কেবলমাত্র একজন আমাদেরকে ভুলবেন না, তিনি হচ্ছেন আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কাউকে ভুলবেন না।
কিয়ামতের ময়দানে মাদ্রাসাগুলোর জবান আল্লাহ পাক খুলে দেবেন, এ মসজিদগুলোর জবান আল্লাহ পাক খুলে দেবেন,
এ মাদ্রাসা মসজিদ কথা বলবে।
পৃথিবী যখন লয় বা ছয় হয়ে যাবে, পৃথিবী যখন আল্লাহ পাক নিশ্চিহ্ন করে দেবেন, পৃথিবী যখন আল্লাহ পাক শেষ করে দেবেন, জিবরিল আমিন আলাইহিস সালাম পৃথিবীতে যখন আসবেন, এই কুমড়োখালী মাদ্রাসার জায়গায় মাদ্রাসা থাকবে না, এই কুমড়োখালী মসজিদের জায়গায় মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না। আল্লাহ পাখির কাবা শরীফের পাশে সমস্ত মসজিদ মাদ্রাসাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
ভাইজান হুজুর এসে গেছেন, উনি খুব তাড়াতাড়ি আসবেন। আপনারা আশেপাশে যারা আছেন খুব তাড়াতাড়ি পাক মাহফিলে চলে আসুন। আমি গ্রামের সন্তান, আপনারা সবসময় আমার বায়ান শুনতে পারবেন। আশেপাশে যারা আছেন খুব তাড়াতাড়ি পাক মাহফিলে চলে আসুন। ভাইজান হুজুর খুব তাড়াতাড়ি মাহফিলে আসবেন, তিনি আখিরি মোনাজাত করবে। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।